দর্শক, আমি আছি একজন সফল উদ্যোক্তা, সফল বেগুন চাষির ক্ষেতে। এই বেগুনগুলোর নাম হলো চায়না 3। সে প্রতি বছর এই বেগুন চাষ করে লাখ লাখ টাকা উপার্জন করছে। আমরা আজকে তার মুখ থেকে জানবো বা শুনবো সে কিভাবে কোন পদ্ধতিতে এই বেগুন চাষ করে সে প্রতি বছর লাখ লাখ টাকা আয় করে। আশা করি কন্টিনিউ আপনারা আমার সঙ্গে থাকবেন। ভাই, কি বেগুন তুলছেন ভাই?
এ ভাই চায়না 3 বেগুন ভাই, চায়না 3।
এ নতুন চাষ করেছেন এই জাতগুলো নাকি?
এটা নতুন লাগানো এবছর, আগামী তো উপরে খেতে আছে আরও, এটা নতুন এবার করা অবশ্যই।
কতদিন অন্তর অন্তর ক্ষেত থেকে তুলছেন এই বেগুন?
এ ভাই আমি প্রত্যেক দিন তুলি ভাই, প্রত্যেক দিন তুলি।
তা প্রতিদিন কত কেজি করে তোলেন?
প্রত্যেক দিন 50-52 কেজি করে তুলি।
কতটুকু ক্ষেত আপনার এই এরিয়া?
এটা আছে 10 কাটা, উপরে আরও আছে, এটা 10 কাটা আপাতত, যেটা দাঁড়া আছে এটা 10 কাটা জমি।
তা 10 কাটার থেকে প্রত্যেকদিন তুলতে পারেন?
প্রত্যেক দিন তুলি ভাই, প্রত্যেক দিন তোলা লাগে।
তাই এই চাষটি করতে প্রথমে কি কি কাজ করতে হয় ভাই?
ভাই প্রথম আছে মাটি শোধনের কাজ। প্রথম আছে আপনার মাটি চাষ করার পরে এতে খোল, ব্লিচিং পাউডার এইগুলো দেওয়ার পরে মাটি শোধন করে নেওয়ার পরে এইগুলো সর্বক্ষণ মাটি কৃষি অফিসার দেখানোর পরে এটা যখন ওরা নির্ণয় করবে সঠিক হয়েছে, তখন রাসায়নিক সার সমস্ত সব দিয়ে ভুঁই কমপ্লিট করি, বেড কেটে নালা করি এই বেগুন লাগানো।
হ্যাঁ,
এর দূরত্ব এমনি এমনি আছে 3.5 হাত, এমনি এমনি আছে 1.5 হাত,
মানে একটা একটা গাছের দূরত্ব 1.5 হাত, আর একটা পিলি থেকে আর একটা পিলির দূরত্ব 3.5 হাত।
1.5 হাত, 3.5 হাত, 3.5 হাত।
এবার এখানে সার মাটি বা স্প্রে কেমন দেন?
ভাই স্প্রে কথা বলছেন, স্প্রে আছে, আমি আছে একদম 20 মন্ত্রী হয়ে গেছি। সার্বক্ষণিক প্রত্যেক দিন স্প্রে দেওয়া লাগে, হয় সকাল নাহলে বিকাল,
না হলে অসুবিধা হয়।
না হলে পোকা, না হলে পোকা, পোকা ঠেকানো যায় না ভাই।
আপনার এবছর কত বিঘা বেগুনের চাষ আছে?
ভাই আমার এই বছর নতুন বেগুন আছে 18 কাটা, পুরোনো আছে 12 কাটা।
আর পুরাতন বেগুন? তা প্রতি বছর কেমন টাকা উপার্জন করছেন বেগুন বিক্রি করে?
আমি গত বছর ওই জায়গায় বেশি 5 লাখ টাকা।
5 লক্ষ টাকার বেগুন বিক্রি করেছেন?
হ্যাঁ, বিক্রি করে বেগুন বেশি।
কয় বিঘা চাষ করছিলেন?
ওই জায়গায় ছিল আপনার 25 কাটা।
আর এবছর ইতিমধ্যে কেমন হয়েছে মনে আছে?
এবছর সমাত শুধু বিক্রি করতে আমি এখন টোটাল করে দেখিনি, শুধু লিখে আর খাতায় থুয়ে দিই বলেন। আমি কোনোদিন এখন সরজমিনি কত হয়েছে আমি এখন দেখিনি।
তা আপনার বেগুনের সাইজ তো খুব ভালো ভাই, প্রত্যেকটা সাইজ তো
দেখেন আপনারা, আমি কি বলবো, আপনি দেখতে পাচ্ছেন। দেখেন আইসেন যতক্ষণ দেখি যান, যাও আব্বু ঢেলতে এসো। 8 থেকে 10টা গাছ তুলেছি, এক প্যাকেট হয়ে গেছে, তো 10 কেজি 12 কেজি বেগুন আছে ওতে। ওইটা নিয়ে গেছে তো 12 কেজি বেগুন আছে।
ভাই আপনার হাতে দেখছি একটা বড় বেগুন, ওটা কি বেগুন?
এ ভাই সব চায়না 3।
অনেক সাইজ মোটা মোটা।
হ্যাঁ অনেক সাইজে মোটা
চায়না 3 বাদে আর কোনো জাতের বেগুনের চাষ করেছেন কিনা?
ভাই। এই বেগুনটা সঠিকভাবে আমার কাছে খুব ভালো, এর জাত নির্ণয় করে আমি ভালো সঠিক পাইছি।
ছোট।
এ বেগুন চাষ করতে কোনো বিপদের সম্মুখীন পড়েছেন কিনা?
না, আমি কোনো বিপদের সম্মুখীন পড়ি, তবে এতে একটা ঝুঁকি আছে ভাই।
কি ঝুঁকি ভাই?
সেই ঝুঁকিটা হচ্ছে গাছে ফলন আসার সময় মাটির যদি কোনো শোধন অসুবিধা থাকে তাহলে গাছগুলো স্টক করে,
হ্যাঁ, ভাইরাস লাগে,
ভাইরাস লাগে।
ভালো করে শোধন করে নিতে হবে।
হ্যাঁ, মাটি শোধন করতে কৃষি অফিসারের কাছে দেখাইতে হয় যে মাটিটা, বা তাদের সঙ্গে পরামর্শ নিতে হয় যে আসলে মাটিটা সঠিক সঠিক ইয়ে হয়েছে কি না হয়েছে, ওরা বলে দিতে পারে।
আজকে কয় মণ তুলবেন?
বেলা তো পড়ন্ত অবস্থায় মানে তিন পিলি করে তুলি, তিন পিলি পড়া তোলার পরে দেখবো, দেখার পর যদি পরিবেশ হয় তার এক পিলি তুলবো, নাহলে এটাই শেষ।
তো অনেকে বিদেশে যে লাখ লাখ টাকা আয় করছে, আর আপনি বেগুন চাষ করে তো অনেক টাকা উপার্জন করছেন।
এখন আল্লাহ দেশে তাই হচ্ছে ভাই, দেওয়ার মালিক তো আল্লাহ, মানুষই তো কোনো কিছু নাই, হচ্ছে আমি
নিজের চেষ্টা।
নিজের চেষ্টা।